নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য ভূগোল বিষয়ের এটি একটি ফাইনাল মডেল সেট। তো তোমরা আমার সাথে সাথে পুরো মডেল সেটটি প্র্যাকটিস করো, দেখবে এর মধ্য থেকে তোমাদের অনেক প্রশ্ন কিন্তু কমন আসবে। তো প্রথমেই পাইন স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও ফেসবুক পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে এবং আমার সাথে সাথে এই ভিডিওগুলো দেখতে থাকো, দেখো তোমাদের সব সাবজেক্টের ক্ষেত্রেই সুবিধা হবে। তো চলো প্রথম প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। 40 নম্বরের প্রশ্ন, 1.5 ঘন্টা সময় তোমাদের। 1 নম্বর প্রশ্ন, 1 ডিগ্রি অন্তর মোট অক্ষরেখার সংখ্যা কয়টি? 169, 179, 180, 182। উত্তর হবে 179। কলকাতা ও এলাহাবাদের স্থানীয় সময়ের পার্থক্য 21 মিনিট, 24 মিনিট, 20 মিনিট, 42 মিনিট। উত্তর হবে 24 মিনিট। 3 নম্বরে এলুভিয়াল স্তর বলা হয় এ স্তর, বি স্তর, সি স্তর, ই স্তরকে। উত্তর হবে এ স্তরকে। 4 নম্বর, স্বল্পমোচন প্রক্রিয়ার জন্য দায়ী হলো উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ। উষ্ণতা, উত্তর হবে উষ্ণতা। 5 নম্বর, তিস্তা নদীর পূর্বের একটি প্রধান অংশ হলো তরাই, বারেন্দ্রভূমি, ডুয়ার্স, তাল। উত্তর হবে ডুয়ার্স। 6 নম্বরে দেখো, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি, ক্যানিং, সুন্দরবন, দক্ষিণ দিনাজপুর। উত্তর হবে ক্যানিং। 7 নম্বরে দেখো, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনসংখ্যাযুক্ত জেলা হলো উত্তর 24 পরগনা, মালদহ, কলকাতা, দক্ষিণ 24 পরগনা। উত্তর হবে উত্তর 24 পরগনা। তারপর দেখো, নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো। ক্রোনোমিটার ঘড়ি আবিষ্কার করেন জন হ্যারিসন। কার্বনেশন প্রক্রিয়ায় ড্যাশ মৃত্তিকা গঠিত হয় লাল বর্ণের না ল্যাটেরাইট মৃত্তিকা। 3 নম্বরে আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1884 খ্রিস্টাব্দে। 4 নম্বর, কলকাতার অক্ষাংশ হল 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। এবার শুদ্ধ অশুদ্ধ দেখো, 1949 খ্রিস্টাব্দে কোচবিহার পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় না, এটা অশুদ্ধ হবে, শুদ্ধ হচ্ছে 1950 সালে। ভারতের প্রমাণ সময়ের সঙ্গে গ্রিনিচের প্রমাণ সময়ের পার্থক্য 30 মিনিট, না এটা 5.5 ঘন্টা, 5 ঘন্টা 30 মিনিট হবে, অশুদ্ধ। সলিফ্লাকশন হলো পুঞ্জিত ক্ষয়ের একটি উদাহরণ, শুদ্ধ। কর্কটক্রান্তি রেখা কৃষ্ণনগরের উপর দিকে বিস্তৃত হয়েছে, নদিয়ার কৃষ্ণনগর, এটা একদম শুদ্ধ। এবার টিকা লেখো, 4টি বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। এই টিকাগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের তৈরি করতে হবে ভালো করে। 1 নম্বর হচ্ছে নগ্নিভবন অথবা পুঞ্জিত ক্ষয়। 2 নম্বরে দেখো প্রতিপাদস্থান অথবা মহাবৃত্ত, তারপরে স্বল্পমোচন অথবা ক্ষুদ্রকণা বিসরণ, 3 হচ্ছে চিকেন নেক অথবা তরাই অঞ্চল। এই যে গুরুত্বপূর্ণ টিকাগুলো বললাম, এগুলো খাতায় লিখে তোমরা অবশ্যই মুখস্থ করো এবং টিকাতে অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। তারপর দেখো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। তিনটি প্রশ্ন, চারটি প্রশ্ন করতে হবে, 3 নাম্বার করে তোমাদের টোটাল 12 নম্বর। 1 নম্বরে দেখো, আন্তর্জাতিক তারিখ রেখাকে স্থানে স্থানে বাঁকানো হয়েছে কেন অথবা প্রমাণ সময় ও স্থানীয় সময়ের তিনটি পার্থক্য লেখো। 2-এ মহিভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য লেখো অথবা মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লিখো। 3 নম্বরে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের নদী ও মালভূমি অঞ্চলের নদীর পার্থক্য লেখো অথবা গাঙ্গেয় বদ্বীপ সমভূমির শ্রেণীবিভাগ করো। 4 নম্বরে আবহবিকারের তিনটি প্রভাব লেখো অথবা পশ্চিমবঙ্গের নবীন পলিমৃত্তিকা প্রাচীন পলিমৃত্তিকার পার্থক্য লেখো। এই যে 3 নম্বরের প্রশ্নগুলো বললাম, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, ভালো করে তৈরি করো। যে কোনো একটি প্রশ্নের উত্তর, অর্থাৎ 5 নম্বরে একটি প্রশ্ন থাকবে তোমাদের, একটি অঙ্ক পড়বে, যেমন ইংল্যান্ডের লর্ডসে 0 ডিগ্রি বিশ্বকাপ হলে তা ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী কখন সম্প্রচারিত হবে।
2 নম্বর, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি আলোচনা করো। এর সাথে যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়াটাও খুব ইম্পর্টেন্ট এর সাথে। 3 নম্বরে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব বা ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য। এই বড় প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালোভাবে কিন্তু তৈরি করো এবং এখন থেকে প্রিপারেশন নাও, দেখবে ভূগোলে তোমাদের কোনো অসুবিধা হবে না।